রোহিত শর্মা ক্রিকেট বিশ্বের অন্যতম প্লেয়ার, ক্রিকেট ইতিহাসেরই অন্যতম প্লেয়ার, অন্যতম ব্যাটসম্যান, অন্যতম ক্যাপ্টেন। রোহিত শর্মা টিম ইন্ডিয়াকে প্রতিনিধিত্ব করে। টিম ইন্ডিয়ার এই রোহিত শর্মা গতকাল যে কাজটা করলো, এই কাজের জন্য তার প্রতি আমার রেসপেক্ট শতগুণে বেড়ে গেছে, তার প্রতি আমার ভালোবাসা বেড়ে গেছে। রোহিত শর্মা যে কাজটা করেছে এটা উদার মনের মানসিকতার পরিচয় দিয়েছে, ব্রড মেন্টালিটির পরিচয় দিয়েছে। রোহিত শর্মা মানসিকভাবে মেন্টালি কতটা বড় মাপের স্টার, কত বড় সেলিব্রিটি, তার প্রমাণ দিয়েছে। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. কথা বলছিলাম রোহিত শর্মা গতকালকে যে কাজটা করেছে, এক কথায় এটা বড় মনের পরিচয়। রোহিত শর্মা বর্তমান সময়ে ক্রিকেট বিশ্বের অন্যতম প্লেয়ার, অন্যতম ক্রিকেটার, অন্যতম ব্যাটসম্যান, অন্যতম ক্যাপ্টেন। তার পক্ষে এই ধরনের কাজ করা সম্ভব, এটা অনেকের চোখেই হয়তো মনে হচ্ছিল যে ঝাপসা, মনে হচ্ছিল যে ঘোলাটে, মনে হচ্ছিল যে ভুল কিছু দেখছি। তবে না, এ হচ্ছে আসল মানুষের পরিচয়। যত ক্রিকেটার হোক, যত স্পোর্টসম্যান হোক, দিন শেষে আমরা সবাই মানুষ, এবং মানুষের ভিতরে যদি মানবিকতা জিনিসটা না থাকে তখন তাকে পরিপূর্ণ মানুষ কি বলা যায়? যায় না। আমার পাশে এই ছবিটা দেখতে পাচ্ছেন, বাংলাদেশের ব্যাটসম্যান জাকের আলী অনিক। জাকের আলী অনিক খেলার একটা সময় তার জুতার ফিতা খুলে যায় এবং রোহিত শর্মা সেটা দেখতে পায়। দেখতে পাওয়ার পরে রোহিত শর্মার কাছে যখন জাকের আলী অনিক কাছাকাছি গিয়েছে, তখন রোহিত শর্মা এত বড় মানের প্লেয়ার, ক্রিকেট বিশ্বের অন্যতম স্টার বর্তমান সময়, সে মাথা নিচু করে এই যে জুতার ফিতাটা বেঁধে দিয়েছে, তার কিন্তু বিবেকে বাধে নাই, সে কিন্তু লজ্জিত হয় নাই, তার কি বলে, তার মানসিকতায় কিন্তু এটা বাধে নাই যে আমি এত বড় ক্রিকেটার, এত বড় স্টার, এত বড় সেলিব্রিটি হয়ে বাংলাদেশের নর্মাল একটা প্লেয়ার জাকির আলী অনিক 5 নাম্বার ম্যাচ খেলছে আজকে, গতকালকে তার 6 নাম্বার ম্যাচ ছিল international one day series, one day ম্যাচে, ওয়ান ডে ফরম্যাটে তার 6 নাম্বার ম্যাচ ছিল। এমন একটা বাচ্চা ছেলের কাছে তা আমি যাব, মাথা নিচু করে এভাবে জুতার ফিতাটা বেঁধে দিব, সে কিন্তু এটা ভাবে নাই। ক্রিকেট সৌন্দর্যের খেলা, ক্রিকেট ভদ্রতার খেলা, ভদ্রলোকের খেলা। ক্রিকেট একজন আরেকজনের সাথে বন্ধুত্ব সৃষ্টি করে, একজনের সাথে আরেকজনের ভ্রাতৃত্ব সৃষ্টি করে। কিন্তু আমরা যারা সাপোর্টার, আমরা যারা দর্শক, আমরা মিলে মিশে থাকতে পারি না। আমাদের এক দলের সাথে যখন খেলা হয়, অপর দল, আমরা কখন ওদের ভুল ভ্রান্তি মানুষের কাছে তুলে ধরবো, সমালোচনা শুরু করে দেব, সেটা নিয়ে আমরা পড়ে থাকি। কোন ভুল করলো সেটা নিয়ে আমরা পড়ে থাকি, কোন দোষ করলো সেটা নিয়ে আমরা পড়ে থাকি। তার ভালো সাইডটা আমরা দেখি না, তার ভালো জিনিসটা আমাদের নজরে আসে না, নজরে আসে না, কারণ আমরা ব্লাইন্ড হয়ে গেছি। আমাদের চোখ, আমাদের মস্তিষ্ক, আমাদের ব্রেন শুধুমাত্র নেগেটিভিটি পছন্দ করে। আমরা নেগেটিভিটি ছড়াইতে পছন্দ করি, আমরা প্রতিহিংসা পছন্দ করি, আমরা অন্যকে ব্যঙ্গ করতে পছন্দ করি, ট্রল করতে পছন্দ করি। কিন্তু সত্যিকার অর্থে যারা বড় লেভেলে পৌঁছে গেছে তাদের মানসিকতা দেখেন আপনি। দিন শেষে তারা সাকসেসফুল হবে না তো আমরা সাকসেসফুল হব, যারা আমরা সমালোচনা করে বেড়াই? ইউটিউব খুললে, ফেসবুক খুললে শুধু এই দল, ওই কি জানি, নাম উল্লেখ করব না, নাম উল্লেখ করলে তো ওদের আসলে আমার মুখে আসে না নাম। একজন দেখলাম যে ইয়া করলো, চ্যালেঞ্জ করছে নাকি কি, যদি বাংলাদেশ না জিততে পারে, টিম ইন্ডিয়া যদি জিতে যায়, তাহলে নাকি প্রকাশ্যে ভিক্ষা করবে। এর আগে চ্যালেঞ্জ করছিল চুল কামাই ফেলবে, এর আগে চ্যালেঞ্জ করছিল দুধ দিয়ে গোসল করবে, এর আগে চ্যালেঞ্জ করছিল গোবর দিয়ে গোসল করবে। গোবর কি গোসল করার জিনিস? দুধ কি গোসল করার জিনিস? এখন চ্যালেঞ্জ করছে ভিক্ষা করবো। তুই ভিক্ষা কর, এমনিতে তো ভিক্ষু, চেহারা স্বরূপ তো তোর ভিক্ষুকের মতোই লাগে, ভিক্ষা কর। আর আরেকজন দেখি যে চ্যালেঞ্জ করছে, বাঁশ ঝাড়ে বসে রয়েছে, শুধু শুধু বনে জঙ্গলে থাকে সে, গাছে টাকায় বসে থাকে। কি কি করতেছে? কয়, বাঁশ কাটতেছি, আইক্যাওয়ালা বাঁশ, শিলা বাঁশ, আসিলা বাঁশ, তেলওয়ালা বাঁশ, তেল ছাড়া বাঁশ, জংলি বাঁশ, কত রকমের কিনসিওয়ালা বাঁশ, কনসিওয়ালা বাঁশ, এই নিয়ে বসে রয়েছে, কয়, বাঁশ দেব। ওয়ার্ড মানুষের।
আমরা যখন এগুলো করে বেড়াচ্ছি একদল, অন্যদিকে দেখেন ক্রিকেটের সৌন্দর্য কাকে বলে। খেলা শেষে, খেলা শুরুতেও হ্যান্ডশেক করে ওরা দেশের জাতীয় সঙ্গীত গায়, কারণ ওরা দেশটাকে ধারণ করে বুকে, লালন করে বুকে। আর আমরা শুধু মুখে ফুলঝুরি pop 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 pop, এছাড়া কিছু নেই। ওরা খেলার মাঠে নামে, জাতীয় সঙ্গীত গায়, আর আমরা এদিকে শুরু করি যে দেখি যে ইন্ডিয়ার কোনো সাপোর্টার কোনো কি করছে, তার দোষ ধরা যায়নি, এমনি তাকাই থাকি চোখ বড় করে এমনি। মানে এটা কি? আমরা তাকাই থাকি একজনের দিকে আরেকজন দোষ করে নাকি ভুল করে নাকি, করলেই সমালোচনা শুরু হয়ে যায়। এ নিজের মনে করেন যে নিজের প্যান্টে 100টা ছিদ্র আছে, আর কার প্যান্টে একটা ছিদ্র বলে <laughs> এই যে ওর প্যান্ট ছিদ্র রে ভাই, এই যে দেখে যা দেখে যা ওর প্যান্টে ছিদ্র, আরে প্যান্ট তো ফুটা। নিজের হাড়ি যে ওই যে ভাত হওয়ার পরে যে কি বলে এটাকে, ঝাঞ্জুর কিংবা কি বলে, 1000 ছিদ্র নিজে, আরেক প্লেটে যদি আরেকটা পাতিলে যদি ছিদ্র থাকে, আরেক 10 জনকে ডাক দিয়ে দেখা, এই দেখ ওর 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 কি পাতিল নিচে দেখছস, ও ছিদ্র, দুইটা ছিদ্র ওর পাতিলে, নিজেরটা যে 1000টা ছিদ্র হয়ে রয়েছে সেদিকে খবর নাই, নজর নাই। ওরা দেশকে ভালোবাসে, দেশের প্রতিনিধিত্ব করে, ওরা বুকে হাত দিয়ে জাতীয় সঙ্গীত গায় এবং হ্যান্ডশেক করে এক দলের সাথে আরেক দল, এবং খেলা শেষে দেখবেন যে হাসি মুখে এক দলের সাথে আরেকজন হ্যান্ডশেক করে, একজনের সাথে আরেকজন। ওরা বন্ধু হয়, ওরা ভাই হয়, আর আমরা ভাই থেকে শত্রু হয়ে যাই। আমরা মানে একজনের থেকে আরেকজন পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যাই। খেলার আগে থেকে শুরু হয়, খেলার পর পর্যন্ত এটা চলতে থাকে। এই ধরনের মানসিকতা আমাদের পরিবর্তন করতে হবে, আমরা তাদের কাছ থেকে শিখতে হবে। রোহিত শর্মা যে জিনিসটা করেছে একটা শিক্ষণীয় জিনিস। রোহিত শর্মা হোক বা অন্য কোনো প্লেয়ারও যদি হয়তো, আমি তার সম্বন্ধে একই কথা বলতাম। বাংলাদেশে কোনো প্লেয়ারও যদি এটা করতো, আমি তার সম্পর্কে বলতাম। ক্রিকেট আমাদেরকে জোড়া লাগায় সম্পর্কের, এক গ্রাম থেকে আরেক গ্রামের জোড়া লাগায়, এক বিভাগ থেকে আরেক বিভাগকে জোড়া লাগায়, এক দেশ আরেক দেশকে জোড়া লাগায়, বন্ধুত্ব সৃষ্টি করে, ভ্রাতৃত্ব সৃষ্টি করে। আর আমরা যেটা করি এটা হচ্ছে এক গ্রাম থেকে আরেক গ্রাম ভিন্ন হয়ে যায়, মারপিট লেগে যায়, এক বিভাগ থেকে আরেক বিভাগ বিচ্ছিন্ন হয়ে যায়, জেলা থেকে জেলা বিচ্ছিন্ন হয়ে যায়, এক দেশ থেকে আরেক দেশ বিচ্ছিন্ন হয়ে যায়।
আমাদের পরিবর্তন আনতে হবে, রুচির পরিবর্তন আনতে হবে, মানসিকতার পরিবর্তন আনতে হবে। তাহলেই আমরা পার্সোনাল লাইফে এবং প্রফেশনাল লাইফে ভালো থাকতে পারবো, হ্যাপি থাকতে পারবো। আদারওয়াইজ দেখবেন ঘুমের ভিতরে দেখবেন যে কেউ একজন বাঁশ নিয়ে আসতেছে আর কেউ একজন ভিক্ষা করতেছে থালা লইয়া। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না।